আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পারা তিরিশ, সূরার নাম সূরা নাবা, সূরার নাম্বার হচ্ছে আটাত্তর, এটা মাক্কি সূরা, তার নাম্বার হচ্ছে আশি, মোট আয়াত হচ্ছে চল্লিশ, মোট রুকু দুই। আমি প্রথম রুকু থেকে পড়ি, প্রথম আয়াত থেকে। ওরা পরস্পরকে কি জানিতে চায় মহাসংবাদের, যাতে ওদের আছে মতানৈক্য? মোটেও না, ওরা তা জানিবে না, পরে ওরা তা জানিবে। আমি কি জমিনকে শয্যা অর্থাৎ বিছানা পাহাড় সমূহকে পেরেক স্বরূপ করি নাই স্থির রাখার জন্য? তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছে। অবশ্যই দেখেছেন, যেসব মহিলাদের বিবাহ হয় না বা যেসব পুরুষদের বিবাহ হয় না, হয় তাদের রোগ আছে, না এরা বদমাইশ আছে, অহংকার আছে। অবশ্যই আল্লাহ জোড়া জোড়া তৈরি করেছেন, সিঙ্গেল থাকার কোনো প্রশ্নই আসে না। এই মর্মে আমি, আমাকে মাফ করবেন, আমি সালমান স্যারকে এবং বিশেষ করে রাহুল গান্ধীকে, আপনাদের স্যারকে দোয়া করব, বিশেষ করে আপনাদের জন্যে রিকোয়েস্ট করতে চাই, আপনারা বিবাহ করুন। আল্লাহ জোড়া জোড়া আপনাদের জোড়া আছে। করিয়াছি তোমাদের নিদ্রাকে আরামদায়ক, নিদ্রাকে আরামদায়ক করেছেন। অবশ্যই অবশ্যই দেখুন, রাতের নিদ্রা ঘুমটা এটা কিন্তু ইবাদত। অবশ্যই আপনারা যারা দেখুন, অনেক অনেক শ্রেণীর মানুষ তারা রাত্রে জাগরণ। আমি বলছিলাম এদিন খুতবাতে জুমা দিনে যে বেশ কয়েক শ্রেণীর মানুষ যেমন পেঁচা, তারা রাত্র জাগরণ করে, চোর রাত্র জাগরণ করে, যে তাহাজ্জুদ পড়ে এবং রাত্রে যেসব স্টুডেন্ট ছাত্র তারা রাত্র জাগরণ করে, আবার যারা আলঠালা দৌড়ঠালা এই টাইপের মানুষ, চোর চোরটা যারা, তারাও রাত্র জাগরণ করে। কিন্তু প্রশংসা আর ধিক্কার এই এর ভিতরে পাওয়ার যোগ্য সবচেয়ে বেশি প্রশংসার যোগ্য ছাত্র যারা রাত্র তাহাজ্জুদ পাঠ করে, রাত্রে পড়াশোনা করে, সে জেনারেল পড়ুক আর অ্যারাবিক পড়ুক, ধর্ম বিষয়, এগুলো অবশ্য প্রশংসাযোগ্য। কিন্তু খারাপ কাজ যারা করে অবশ্যই তাদেরকে ধিক্কার জানানো উচিত। তো ঠিক তদ্রূপ রাত্র জাগরণ করাটা এটা কিন্তু নিষেধ, জ্ঞান অর্জনের জন্য, পড়ার জন্য, ইবাদতের জন্য ঠিক আছে, তবে হ্যাঁ সারা রাত্র নয়, ওটা ব্রেনের মস্তিষ্কর বিকৃতি ঘটতে পারে, সে সাময়িক জাগা যায়। হ্যাঁ, এবার ফিরে আসি আমরা। এবং রাত্রিকে করিয়াছি পর্দা স্বরূপ। রাত্রে পর্দা বলতে এখানে আমরা রাত্রে আমাদের যতদূর দৃষ্টি যায় কিন্তু আমরা ততদূর দেখতে পাই না, দিনের বেলা দেখতে পাই। অবশ্যই পর্দা রাত্রেটা অন্ধকারটা। এবং দিনকে করিয়াছি উপার্জনের সময়, অবশ্যই সুবহানাল্লাহি বিহামদিহি, রাত্রে উপার্জনের সময় নয়। অনেকে দেখুন নিশাচর টাইপের, তারা রাত্রেও উপার্জন করে, দিনেও উপার্জন, অথচ সপ্তাহ শেষে তাদের হাতের কাছে কিছুই থাকে না পয়সা। অবশ্যই অবশ্যই উপার্জনের সিজন হলো ডে, অর্থাৎ দিনে। হুম, রাত্র হচ্ছে বিশ্রামের জন্য। অবশ্যই অবশ্যই শরীরকে দেখুন, এটা একটা এটা একটা যন্ত্র বা মেশিন আপনি যদি মনে করেন, একে বিশ্রাম দেওয়ার প্রয়োজন। তোমাদের ঊর্ধ্বে সপ্তম আসমান স্থির করেছে, আসমান যে আকাশে ঊর্ধ্বে এটা কোনো মতানৈক্য নেই অবশ্যই। এবং উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি, অর্থাৎ চন্দ্র, সূর্য এবং নক্ষত্র গ্রহ।
গ্রহকে এগুলো উজ্জ্বল বলা যাবে না অবশ্য প্রকৃতপক্ষে। প্রচুর পানি বর্ষণ করিয়াছি মেঘ হইতে, অবশ্যই মেঘ থেকে পানি বর্ষণ হয়, এবং উহাদার শস্য উদ্ভিদ ও ঘন বিশিষ্ট করিয়াছি, এবং শস্য উদ্ভিদ এবং ঘন বনজঙ্গল সৃষ্টি করেছি। আর বাগান সমূহ উৎপাদন করিবার জন্য নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত আছে, এবং বাগান ফল ফলাদি আঙ্গুরের বিচার দিবস আসে, ইয়ামের দিন যেটা বিচার দিবস সেটা, সেই দিন সিংহাই ফুৎকার দেওয়া হবে, তোমরা দলে দলে সমবেত হবে, অর্থাৎ হাসরের ময়দানে। আকাশ ফাটিয়ে অসংখ্য ফাটল সৃষ্টি হবে, আকাশ ফেটে যাবে এবং পর্বতমালা কুণ্ডলী হইয়া বালুকা হইয়া যাইবে। নিশ্চয়ই দোজক শাস্তির ঘাঁটি, অবাধ্যদের ঠিকানা, তাতে তারা বহুকাল অবস্থান করবে। তন্মধ্যে তারা গরম পানি ফুঁজ ব্যতীত আর কোনো ঠান্ডা শরবত উপভোগ করবে না। ইহা উপযুক্ত কার্যকর, তারা হিসাব সম্পর্কে ভাবিত না। অবশ্যই আমাদের বোঝা উচিত বিচার দিবস সেটা হিসাব সংগঠিত হবেই। আর অবশ্যই যারা পাপী অবাধ্য এবং যারা রিজেক্টেড, যারা অবিশ্বাসী, তাদের জন্য এগুলো সংগঠিত হবে শাস্তি। কিন্তু আল্লাহ তারপরে বেশ আমি কয়েকটা আয়াত বাদ দিয়ে পড়ছি, একত্রিশ নম্বর আয়াত থেকে পড়ছি যে মুত্তাকিদের কাছে সাফল্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে মুত্তাকি যারা আল্লাহ ভীরু খোদা ভীরু তাদের জন্য সাফল্য, বাগান ও আঙ্গুর সমূহ এবং বয়স্কা পূর্ণবতী শরাব ভর্তি পেয়ালা সমূহ, তথায় তারা না অসার কথা শুনবে আর না মিথ্যা। ইহা প্রতিদিনকার তোমার রব হইতে যোগ্য পুরস্কার। অবশ্যই যারা মুত্তাকি তাদের কোনো ভয় নেই, তারা সেখানে তাদের সমবয়স্ক অর্থাৎ তাদের স্ত্রী পাবে এবং তারা সেখানে সুখ সম্পদে নিয়ামতে পরিপূর্ণ থাকবে। সেটা রাব্বুল আলামিনের কাছ থেকে তারা পুরস্কার হিসেবে পাবে। জাযাম বিমা কানু ইয়ামালুন, এসব হবে তাদের কৃতকর্মের পুরস্কার।